কফি শপের কাজ করেন, এইটা তেমন কোনো রিস্ক নেই। ফুড ডেলিভারিতে ইনকাম বেশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি কথা বলবো, আমার এক ভাই কমেন্ট করছে যে সৌদি আরবে কফি শপের কাজ ভালো নাকি ফুড ডেলিভারি কাজ ভালো, এই বিষয় নিয়ে। তো ফুড ডেলিভারি কাজও ভালো, কফি শপের কাজও ভালো, দুইটাই ভালো কাজ সৌদি আরবে, দুইটা মোটামুটি বেতন ভালো। আপনার দেখা যায় ফুড ডেলিভারিতে ইনকাম বেশি, ইনকাম বেশি আবার রিস্কও একটু বেশি হয়। কফি শপে আবার ইনকাম কম, রিস্কও কম, তেমন কোনো রিস্ক নেই। আর ফুড ডেলিভারিতে রিস্কটা হয় কেমন, যদি প্রাইভেট কার দিয়ে ফুড ডেলিভারি করা যায় তাহলে মোটামুটি ভালো হয়। আর যদি বাইক দিয়ে ডেলিভারি করে ওই ক্ষেত্রে একটু রিস্ক থাকে, কারণ এদেশে গাড়ির স্পিড অনেক বেশি থাকে। তো তারপর দেখা যায় ফুড ডেলিভারিতে অনেক সময় অর্ডার ক্যান্সেল হয়, ক্যান্সেল হইলে ওইটা হয় কি যে ফুড ডেলিভারি দিতে যায় এর অনেক সময় জরিমানা দিতে হয়, এই হচ্ছে সমস্যা। আর কফি শপে আপনার নিরিবিলি ডিউটি, কফি শপে ডিউটির টাইমটা বেশি হয়, বারো ঘন্টা ডিউটি করা লাগে। বেতন হয় আপনার, যদি ভালো কোম্পানি হয় বেতন দেয় আঠারোশো রিয়াল পর্যন্ত দেয়, কিন্তু কোম্পানি বেশি ভালো না হলে পনেরোশো ষোলোশো রিয়াল দেয়। এতে আবার রিস্ক কম, নিরিবিলি থাকে, ভিতরে থাকে, এসির ভিতরে কোনো তেমন কোনো শরীরেও প্রেশার পড়ে না। এই হচ্ছে কফি শপের কাজ। আর ফুড ডেলিভারির কাজ একটু ভালো, কিন্তু একটু রিস্ক আছে। আর যদি আপনি কফি শপের কাজ করেন এইটা তেমন কোনো রিস্ক নেই, এই আর কি পার্থক্য। আজকে আমার ভিডিও এই পর্যন্তই। সবাই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো। আর পরবর্তীতে যদি কোনো তথ্য জানার থাকে বা জানতে চান সৌদি আরবের কোনো কাজের বিষয় বা কোনো কোম্পানির বিষয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।